তো ঘটনাটা হয়েছে কি, এক স্বামী বউরে বাজার থেকে একটা লাক্স সাবান কিনে এনে দিল। তো বউ বলল, ওগো এই সাবান কিসের জন্য আনছো? তখন স্বামী মুচকে একটা হাসি দিয়ে বলল, এই তুমি ভুলে গেছো নাকি আজকে না তোমার আর আমার ম্যারেজ ডে, আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি কি তোমাকে একটা গোলাপ দিতে পারি? তাই তো আমি তোমার জন্য নিয়ে এসেছি হাজারো গোলাপের সুগন্ধে ভরা লাক্স সাবান। তখন বউ মুচকে একটা হাসি দিয়ে বলল, ওগো তুমি আমাকে কতটা ভালোবাসো, রোদ্দুর থেকে কত কষ্ট করে বাসায় আসছো, তুমি বসো না, ঠান্ডা মাথায় বসো, আমি তোমাকে একটা লেবুর শরবত করে দিই। তখন স্বামী বলল আচ্ছা। তারপর বউ শরবত করে আনলো। শরবত খাওয়ার পর স্বামী তো এত বললো, বউ ও বউ, এইটা কিসের শরবত, আমার গলাটা মনে হয় জ্বলে গেল। তখন বউ মুচকে একটা হাসি দিয়ে বলল, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আমিও আপনাকে অনেক ভালোবাসি, আমি কি আপনাকে একটা লেবুর শরবত বানিয়ে দিতে পারি বলেন? তাই তো আপনাকে ভিমবার দিয়ে শরবত বানিয়ে দিলাম, কারণ এতে আছে হাজারো লেবুর শক্তি।